আসসালামু আলাইকুম চাচা, কিতা অবস্থা?
অবস্থা বাবা, আমরা খুব খারাপ, পানির উপরে এখন থেকে পানি ধারাবাহিক বাড়তে আছে।
বাড়তে আছে।
বাড়তে আছে।
আপনারা
এখন যান বাঁচানি আমরা লাগি সম্ভব হইব।
আর এখন যে পরিস্থিতির মাঝে আছেন আপনারা, আপনারা ঘরো
পানি বনি তা কিচ্ছু নাই আমরা ঘরো, তা চাউল ডাল তা সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুলাউড়া উপজেলা শরীফপুর ইউনিয়নের 8 নং ওয়ার্ডের চারিয়ারঘাট গ্রামে আমরা অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্যার সার্বিক পরিস্থিতি, কীরকম ভোগান্তির মধ্যে রয়েছেন মানুষ, পানিবন্দী রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন অবস্থান করছি মোহাম্মদ বাদশা মিয়ার বাড়িতে আমরা অবস্থান করছি। আপনারা বাদশা মিয়ার বাড়িতে বাড়ির উঠানের অবস্থা দেখতে পাচ্ছেন। আমরা ওনাদেরকে উদ্ধার করার জন্য এখানে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন, নৌকার মধ্যে ছাগল, তারপরে হাঁস, মোরগ এগুলা নৌকা দিয়ে উদ্ধার করা হচ্ছে এবং মানুষদেরকে উদ্ধার করা হচ্ছে। ইতিমধ্যে কিছু কিছু মানুষকে উদ্ধার করা হয়েছে। আমাদের 11 নং শরীফপুর ইউনিয়নের 8 নং ওয়ার্ডের সাবেক মেম্বার মোহাম্মদ হারুন মিয়া, উনি একটি নৌকা, গ্রামের মানুষদেরকে উদ্ধার করার জন্য একটি নৌকা দিয়েছে, কিন্তু একটি নৌকা দিয়ে সম্ভব হচ্ছে না মানুষদেরকে উদ্ধার করা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বুর দিয়ে মানুষদেরকে উদ্ধার করা হচ্ছে এবং হাঁস মোরগ উদ্ধার করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কতটুকু পানি রয়েছে উঠানের মধ্যে, প্রায় কোমরের উপরে পানি এবং পানি কমার কোনো সম্ভাবনাই নেই বর্তমানে, বরং পানি বাড়তেই আছে। আপনারা এই শরীফপুর ইউনিয়নের 8 নং ওয়ার্ডের চারিয়ারঘাটের মানুষদেরকে আপনারা, যারা প্রবাসী আছেন, আপনারা সহযোগিতা করবেন ওনাদেরকে। যা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে গ্রামের মানুষদের, হাঁস, মোরগ, গরু, ছাগল অনেক কিছুই মারা গিয়েছে ইতিমধ্যে। এখানে একজন মুরব্বী চাচা রয়েছেন, মোহাম্মদ বাদশা মিয়া চাচা। তো আমরা এখন ওনারে জিজ্ঞাসাবাদ করমু। আসসালামু আলাইকুম চাচা, কিতা অবস্থা?
অবস্থা বাবা, আমরা খুব খারাপ, পানির উপরে এখন থেকে পানি ধারাবাহিক বাড়তে আছে।
বাড়তে আছে।
বাড়তে আছে।
আপনারা
আমরা এমন যান বাঁচানি আমরা লাগি সম্ভব হইব।
আর এখন যে পরিস্থিতির মাঝে আছেন আপনারা, আপনারা ঘরো
পানি বনি তা কিচ্ছু নাই আমরা ঘরো, তা চাউল ডাল তা সব বাওয়াল করিয়া নিছে গিয়া।
আর এখন বর্তমানে আপনারা পানিবন্দী অবস্থায় আছেন?
বাসাই দিছে সব। পানিবন্দী অবস্থায়।
এখন আপনারা বারনির কোনো সুযোগ নাই?
বাইরানোর কোনো সুযোগ নাই। আমরা চকির উপরে, চকির উপরে চকি তুলিয়া আছি।
আর আপনারা যে গরু, ছাগল, এগুলা?
ইটা বাইয়া বাইয়া গেছইন দুই তিনটা।
গেছইন কি?
ছাগল মরছইন, মুরগ মরছইন, মরছইন।
আসলে গ্রামের মানুষ পানিবন্দী অবস্থায় আছেন এবং ওনারা খুব অসহায় হয়ে পড়েছেন।
খুব কষ্টর বিনিময়ে।
আপনারা যদি সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই শরীফপুর ইউনিয়নের সারিয়ারঘাট গ্রামের মানুষদেরকে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন যারা পানিবন্দী হয়েছেন এবং ওনাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আমরা
হাঁস মোরগ এগুলা অনেকেরই মারা গেছে এবং ওনারা অনেক ভোগান্তির মধ্যে আছেন এবং গতকাল থেকে ওনারা কোনো রান্নাবান্না করে নাই, চিড়ামুড়ি এগুলা খেয়েই ওনারা আছেন। ওনাদের ঘরের চুলার মধ্যে আগুন জ্বালানোর মতো কোনো ব্যবস্থা নেই, চুলার মধ্যে পানি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি নৌকা এসেছে মানুষদেরকে উদ্ধার করার জন্য।
না, না, ও আন্ডা ওটা।